পুলিশকে বাদ দিলে তৃণমূল বিগ জিরো। ভাটপাড়ায় তিরঙ্গা যাত্রায় যোগ দিয়ে এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার বিকেলে জগদ্দলের অকল্যান্ড জুটমিল মাঠ থেকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে শুরু হয় তিরঙ্গা যাত্রা। ঘোষপাড়া রোড ধরে ভাটপাড়া মোড়ে গিয়ে এই যাত্রা শেষ হয়। উল্লেখ্য, দেশের সেনার বীরত্বকে কুর্নিশ জানিয়ে জাতীয়তাবাদী নাগরিকরা তিরঙ্গা যাত্রায় সামিল হয়েছিলেন। প্রসঙ্গত, মুর্শিদাবাদের দৌলতাবাদের সমবায় সমিতির নির্বাচনে গন্ডগোল থামাতে গিয়ে পুলিশ আক্রান্ত হয়েছে। এ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, পুলিশ তো মার খাবেই, ওখানে পুলিশকে তৃণমূল মেরেছে। কারণ তৃণমূলের লোকেরা মোথাবাড়িতে যেদিন বলেছিল হিন্দুদের শেষ করে দেবে, সেদিন তারা বলছিল এই পুলিশ তাদেরকে কিছু বলবে না, এই পুলিশ তাদেরকে গুলিও করবে না।
পুলিশ তো মার খাবে, তৃণমূল মেরেছে। কারণ তৃণমূলের লোকেরা মোথাবাড়িতে যখন বলছিল হিন্দু শেষ করে দিবে, তখন বলছিল তারা যে এই পুলিশ আমাদেরকে কিছু বলবে না, গুলি করবে না।
প্রসঙ্গত উল্লেখ্য, ভোটার তালিকায় কারচুপির অভিযোগে সাসপেন্ড হয়েছেন কাকদ্বীপ মহকুমার সহকারী সিস্টেম ম্যানেজার অরুণ গড়াই। এ প্রসঙ্গে বিরোধী দলনেতার বক্তব্য, অরুণ গড়াইয়ের কেস কেন্দ্রীয় এজেন্সির হাত দিয়ে দিয়ে দেওয়া উচিত। এতে শুধু ডিস্ট্রিক্ট ম্যানেজার নয়, কাকদ্বীপের মহকুমা শাসক মধুসূদন মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সুমিত গুপ্ত, এরা সকলেই জড়িত।
অরুণ গোড়াইয়ের কেস সেন্ট্রাল এজেন্সির হাতে দিয়ে দেওয়া উচিত। এতে শুধু ডিস্ট্রিক্ট ম্যানেজার নয়, S D O Kakdwip Madhusudan Mondal, D M South Chabbish Pargana Sumit Gupta, এরা সকলে ইনভলভ।
অপরদিকে তিরঙ্গা যাত্রায় পা মিলিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, দেশের সেনাদের পরাক্রমকে সম্মান জানিয়ে গোটা দেশ জুড়ে তিরঙ্গা যাত্রার ডাক দেওয়া হয়েছে। দেশের সেনাবাহিনীর পাশে থাকার জন্য বাংলায় প্রতিটি বিধানসভায় এমনকি মণ্ডল স্তরে তিরঙ্গা যাত্রা করা হচ্ছে।
দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের সেনাবাহিনীর সাফল্য নিয়ে তিরঙ্গা যাত্রা সারা ভারতবর্ষের মধ্যে সবাইকে আহ্বান করেছেন। আমরা রাজ্য জেলা রাজ্য জেলা ব্লক গ্রাম সব জায়গায় এই তিরঙ্গা যাত্রা বের করছি। সেখানে আমাদের ভাটপাড়াতে আজকে এই তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে। এই তিরঙ্গা যাত্রা হাজার হাজার মানুষ পা দেবেন, হাঁটবেন এই তিরঙ্গা যাত্রা।
মুর্শিদাবাদের দৌলতাবাদের সমবায় সমিতির নির্বাচনে পুলিশ আক্রান্তের ঘটনা নিয়ে তিনি বলেন, বাংলায় পুলিশের মেরুদণ্ড পুরো ভেঙে গিয়েছে, এই জন্য ওরা মার খাচ্ছে।
पुलिस का पुलिस का तो यही काम है। पुलिस तो दल दास होकर काम कर रही है। पुलिस तृणमूल के का एजेंट के रूप में काम कर रही है।
বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রায় এদিন হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, প্রাক্তন বিধায়ক তাপস রায়, ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রাক্তন কাউন্সিলর নির্মল দাস ও সোহন প্রসাদ চৌধুরী, সুদীপ্ত দাস প্রমুখ।
এই তিরঙ্গা যাত্রা সারা ভারতবর্ষ জুড়ে প্রতিটি প্রদেশে, বাংলাতেও প্রতিটি প্রদেশে, জেলায়, অঞ্চল, ব্লক সর্বত্রই হবে। আমাদের মাতৃভূমিকে, জন্মভূমিকে, ভারত মাতাকে যারা পাহারা দিচ্ছে রক্ত এবং জীবনের বিনিময়, সেই সমস্ত সেনা জওয়ানদের শ্রদ্ধা জানাতে, প্রণাম জানাতে, অভিবাদন জানাবার জন্যেই সর্বত্র আমরা এই তিরঙ্গা যাত্রা করছি। এবং এটা একটা আবেগ, যেভাবে ভারতীয় সেনারা তিন প্রধান মোদিজির অনুপ্রেরণায় তিনি তাদেরকে যেমন ছাড় দিয়েছেন, বলেছিলেন যে আমার বায়ুসেনা, আমার নৌসেনা এবং সামরিক সেনা, এদের ওপর দায়িত্ব দিয়েছেন, সে দায়িত্ব তারা পালন করেছে। তাই তাদের স্যালুট জানাবার জন্যই আমরা সমবেত হয়েছি। এবং বিশ্বে তো পৌঁছে গেছে যে এখানে চোদ্দ বছর একটি সরকার চলছে, আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত, একটা দুর্নীতিগ্রস্ত সরকার। বাংলার বুকে এহেন সরকার কখনো বাংলা শোনেনি, বাংলা দেখেনি, যেটা মমতা ব্যানার্জির নেতৃত্বে যে দুর্নীতিগ্রস্ত। এখনো সমস্ত আমলারা, শিক্ষা দপ্তরের সমস্ত আধিকারিকরা, শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রীও ছিল, ছাড়া পেয়েছে, এমএলএরা সমস্ত জেল খেটেছে, তাদের বাড়ির লোক জেল খেটেছে, ওদের যুব নেতারা, ছাত্র নেতারা লজ্জা লাগে, তারা পর্যন্ত জেলে রয়েছে। এরপরও মমতা ব্যানার্জি কথা বলেন। সেই বাংলায় একটা প্রবাদ আছে, বেহায়ার নাহি লাজ নাহি অপমান, সুজনকে এক কথা মরণ সমান। এরপরও আমি বলছি, এহেন একটা ডিপার্টমেন্ট নেই যে ডিপার্টমেন্টের নিয়োগ হয়েছে আর দুর্নীতি হয়নি। ওরা কখন এগুলো সমস্ত ওরা ব্যাপারটা হচ্ছে যে একটা এরকম মুডে চলা, কখন ইচ্ছা কখন অনিচ্ছা, তার উপর বাংলা চলছে। বাংলার মানুষকে বুঝতে হবে যে উনি তো বলেন বড় বড় কথা, উনি বলেন না, আর ওর দলের যারা বড় বড় কথা বলে ফেডারেল স্ট্রাকচার, জানেন কি ফেডারেল স্ট্রাকচারটা কি? সেই ফেডারেল স্ট্রাকচারের নীতি আয়োগের মিটিংয়ে উনি যাবেন না, যাবেন না। তো বাংলার মানুষকে এটা বুঝতে হবে, নিজেদের কথা না ভেবেও পরের প্রজন্মের কথা, ছেলে মেয়েদের কথা, তাদের আত্মীয় স্বজনদের কথা এবং নাতি নাতনিদের কথা ভেবে যে এই রকম মানুষের হাতে বাংলার দায়িত্ব থাকবে না থাকবে না।
Bureau report, channel ten.